Somerset skipper on the back foot. It was a
Short leg in play potentially, but it's first slip. Shakib
সাকিবের দ্যুতিময় বোলিংয়ে আলো ছড়াচ্ছেন কাউন্টি ক্রিকেটে। বল হাতে দুই ইনিংসে ৮ উইকেট নিয়ে তিনি যে ব্যাটিং বোলিংয়ে দুর্দান্ত, সারা বিশ্বের ক্রিকেট সুপারস্টার অলরাউন্ডার ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে নতুন করে জানান দিয়েছে। প্রথম ইনিংসে সামারসেট ৩১৭ রান করতে পেরেছিল Shakib Al হাসানের দুর্দান্ত বোলিংয়ের কারণে। তিনি সেই ম্যাচে নিয়েছিলেন ৪ উইকেট। ওইদিকে সাকিবের ক্রিকেট দল সারি ক্রিকেট ক্লাব ৩২১ রানে অল আউট হয়ে যায়, সেখানে লিড নেয় মাত্র ৪ রানের। বল হাতে দুর্দান্ত থাকলেও অলরাউন্ডার ব্যাট হাতে ২৪ বল খেলে মাত্র ১২ রানে আউট হন। তবে সাকিবের ক্রিকেট দলে রয়ান প্যাটেল ৭০, বেন গেড্ডিস ৫০, টম কোরানের ৭৫ বলে ৮৬ রানের লিডের কারণে সারি ক্রিকেট ক্লাবের স্কোর গিয়ে দাঁড়ায় ৩২১ রান। সামারসেট দ্বিতীয় ইনিংসে ১৪৫ রান করে ৮ উইকেটের বিনিময়ে। বর্তমানে সামারসেটের লিড দাঁড়িয়েছে ১৪১। Shakib Al হাসানের চোখ ধাঁধানো বোলিংয়ের সামনে ব্যাটসম্যানরা যেন দাঁড়াতেই পারছে না। দ্বিতীয় ইনিংসেও ৪ উইকেটে দেখা পেয়েছে এই অলরাউন্ডার। ১৯ ওভার ১ মেরে তুলে নিয়েছেন মহামূল্যবান ৪টি উইকেট। দুই ইনিংস মিলিয়ে Shakib Al হাসানের ৮ উইকেটের দেখা পেয়েছে। আশা করি সাকিবের ক্রিকেট দল সারি ক্রিকেট ক্লাব সহজেই ম্যাচটি জিতে নেবে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।